সকাল কিন্তু সবার এক সমান হয় না। অনেকের সকাল দেখা যায় অনেক স্নিগ্ধভাবে শুরু হয়, আবার অনেকের দেখা যায় যুদ্ধক্ষেত্র হয়ে যায়। অনেকে আছেন সকালবেলা ওঠার পর হাজব্যান্ডকে অফিসে বিদায় করতে হবে, তারপর বাচ্চাকে স্কুলে রেখে আসতে হবে, তাদের কাছে কিন্তু যুদ্ধ যুদ্ধক্ষেত্র থেকে কিছুটা কম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল থেকে একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। যাই হোক, আমার সকালগুলো কিন্তু এখন অনেক আস্তে ধীরে শুরু হয়, যেহেতু মেয়েকে এখন পর্যন্ত স্কুলে দেই নাই, তবে সেই দিনটা কিন্তু আর বেশি একটা সময় বাকি নাই, দুই থেকে তিনটা মাস বাকি আছে যখন আমি আপনাদের সঙ্গে জয়েন হব। হাজব্যান্ড তো সকালে অফিসে চলে যায়, আর মেয়ে আর আমি তো ঘুমিয়ে থাকি, তেমন একটা ভেজাল হয় না। সকালে ওঠার পর আস্তে ধীরে নাস্তাটা হচ্ছে রেডি করে নিই, তারপর দেখা যায় অনেক সময় ঘুম থেকে উঠতে লেট হলে তাড়াহুড়ো করে নাস্তাটা রেডি করি, ওইটা কিন্তু শেয়ার করতে পারি না। এই যে অনেকদিন পর সকাল থেকে একটা ভিডিও শুরু করলাম। আমি মাঝে মাঝে চিন্তা করি অনেক আপুরা আছেন দুইটা বাচ্চা, হাজব্যান্ড থাকে, হাজব্যান্ড সকালে উঠে হচ্ছে রান্না বাড়া খাওয়া দাওয়ার পর অফিসে বিদায় করতে হয়, বাচ্চাদেরকে স্কুলে রেখে আসতে হয়, নিয়ে আসতে হয়, তার মধ্যে কিন্তু বাচ্চাদের সকালের নাস্তা, টিফিন, আরও যে কত কত ভেজাল আছে, মানে এক কথায় বলতে গেলে যুদ্ধক্ষেত্রতে কিন্তু কিছুটা কম না। সে আপুদের কিন্তু বলতেই হবে অনেক বেশি ধৈর্য, কারণ সকালবেলা ওঠার পর থেকে কিন্তু কিছুই করতে মন চায় না, মনে হয় আরও কিছুক্ষণ বসে থাকি, ঘুমিয়ে ওঠার পর আর কি সকালটা মনে হয় এমনভাবে শুরু হয়। তো যাই হোক, আজকে মামিয়ের জন্য হচ্ছে রুটি ভেজে নিয়েছি। অনেক দিন পর বাসায় রুটি বানানো হয়েছিল। এই রুটিগুলো আমি আগের দিন বানিয়ে ছেঁকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে একটা ডিম কুচি কুচি করে পেঁয়াজ টমেটো দিয়ে এভাবে করে ভেজে নিয়েছি। আমার কাছে এভাবে করে ডিম ভাজলে রুটি বা পরোটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে আগের দিন রাতের কিছু হচ্ছে ভাজি আছে, সেই ভাজিটা গরম করে নিব। যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমরা নাস্তাটা করে নিয়েছি। আর এই যে রান্নাবাড়ার প্রস্তুতি কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, অলরেডি রান্নাবাড়া বসিয়েও দিয়েছি। এখানে হচ্ছে কচুর ফুল আমি হচ্ছে সিদ্ধ করে নিয়ে, হাজব্যান্ড কিন্তু দুই দিন আগে এক কেজি কচুর ফুল নিয়ে এসেছিল, যেটা কিনা অনেকটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো চিন্তা করলাম এভাবে সিদ্ধ করে বাটিতে করে হচ্ছে আমি ডিবে রেখে দিব, যখন হচ্ছে আমার প্রয়োজন হবে কিছুটা চিংড়ি মাছ দিয়ে একদম কুচিং কুচিং করে ভাজি করে নিব। এইভাবে কিন্তু কচুর ফুলের যে ভর্তা সেটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, সেটা হোক চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছের যে মাথা থাকে সেটা দিয়ে। আমি কিন্তু এর আগে আপনাদের সঙ্গে হয়তো রেসিপিটা শেয়ার করেছি। তো ওইটা কিন্তু নামিয়ে ঠান্ডা হতে রেখে দিয়েছি।
ছিলাম।
আর এই পাশে হচ্ছে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। আমার বাসায় ভেন্ডি ভাজিটা একটু বেশি খাওয়া হয়, দেখা যায় ভেন্ডি যখন থাকে যে সময়টাতে থাকে সেই সময় দুই একদিন পর পরই হচ্ছে ভেন্ডি আনা হয়, কারণ তোহার আব্বু হচ্ছে ভেন্ডি খেতে অনেক বেশি পছন্দ করে, তোহাও হচ্ছে ভেন্ডি খেতে অনেক বেশি পছন্দ করে। আর বিয়ের আগে আমি অনেক কিছু খেতাম না, কোনো রকম সবজি খেতাম না, আর এখন সব কিছু খাই। যাই হোক, সেসব গল্প অন্য কোনো দিন শোনাবো, সেসব শোনালে আজকে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। এক চুলায় হচ্ছে ভেন্ডি ভাজি বসিয়ে দিয়েছি, আরেক চুলায় পাবদা মাছ বসিয়ে দিচ্ছি। আজকে পাবদা মাছ রান্না করব। অনেকেই বলেন যে আপু ফ্রোজেন টমেটো কীভাবে দেন, আমি কিন্তু ধোয়ার পর আস্তে আস্তে টমেটো হচ্ছে পলিথিনে করে ফ্রিজে রেখে দিই। এই যে যখন রান্না করবো তখন হচ্ছে বের করে কুচি কুচি করে সঙ্গে সঙ্গে তরকারিতে দিয়ে দিই। এভাবে করে কিন্তু একেবারে তরকারি খারাপ হয় না, আমার কাছে ভালোই লাগে। এই তো ছিল আজকে রান্না বাড়া। এক চুলায় হচ্ছে ভেন্ডি ভাজি, আর এক চুলায় হচ্ছে পাবদা মাছ বসিয়ে দিয়েছি। রান্না বাড়া মোটামুটি শেষ। আর ওই যে কচুর ফুলের হচ্ছে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এটা হচ্ছে এবার বাটিতে করে এখন ডিপ ফ্রিজে রেখে দিব, যখন লাগবে বের করে ব্যবহার করব। এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ ভিডিও। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।